নমস্কার বন্ধুরা, আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমাদের Canning ওয়ানে সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে মাননীয় পরেশ রাম দাস, আমাদের বিধায়ক মহাশয়, একটি MLA ম্যারাথন দৌড়ের আয়োজন করেছিল। তো চলো তোমাদেরকে সেই MLA ম্যারাথন দৌড়ের কিছু ঝলক দেখাই। এই দেখো, আমাদের দৌড় শুরু হয়ে গেছে।
এখন না, এখন না। এই ছেলেটা ফার্স্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট, এই ছেলেটাই ফার্স্ট।
সবাই খুব ভালোই দৌড়াচ্ছে এবং দেখুন সাথে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ও গেলেন তাদের উৎসাহ দিতে দিতে।
অনেক আগে, অনেক আগে। পাবে না, পাবে না। ওই ফার্স্ট, ওই ফার্স্ট, বিশাল সেকেন্ড। ওই থার্ড ফোর্টের মধ্যে একটা ইয়ে হবে, এখান থেকে টান হবে থার্ড ফোর্থ।
যারা প্রতিযোগী আছেন তাদের সবার উপরে পুষ্পবৃষ্টি হচ্ছে। দেখুন সবাই এখানে অধীর আগ্রহে তাদের এই ম্যারাথন দৌড় দেখছে। অনেক প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে। ওই দেখুন দূরে একজন প্রতিযোগী আসছে।
একটা বিদেশি আসছে, বিদেশি। এ স্লিপ খাবে, ঠিক বলেছে। এ আর বিদেশি আসছে না, এ জল। হ্যাঁ অনেক।
সবাই এই প্রতিযোগীদের জন্য শুভকামনা করবেন। চলুন, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা যারা যারা দেখতে চান তো চলে যাবেন আমাদের Canning ওয়ান এই মেন রোডেই হচ্ছে ম্যারাথন দৌড়টা, সবাই দেখে আসবেন গিয়ে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।